আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো বাড়ির কাজের গ্রেড বিমের কাজ টাজ সব কিছু হয়ে গেছে। তো আজকে কলামের কাজের জন্য বক্স বাঁধা হচ্ছে। তো কালকে আপনার ঢালাই দেওয়া হবে কলামের। এখানে বক্স বাঁধার জন্য বক্স রাখছে, একটা মাত্র শুরু করছে বাঁধা। 2 থেকে 3 দিনের ভিতরে আপনার এগুলা বাঁধা মানে ঢালাই সহ কমপ্লিট হয়ে যাবে। আজকে মোটামুটি বক্স 5 থেকে 6টা বাঁধবে, ওগুলো ঢালাই দিবে, এরপরে বাকি 5 থেকে 6টা বাঁধবে, ওগুলো ঢালাই দিবে। এই জায়গায় আমাদের টাঙ্কির কাজ হবে। তো টাঙ্কির কাজের জন্য এদিকে ঘর এটা সরানো হইতেছে, আর এই গাছ, এটা আম গাছ, এটা কাটা হইতেছে। আর এই গাছের আম এক একটা মিনিমাম 1 কেজির কাছাকাছি হয়। এই দেখেন আমার বাপে আম গাছ নিয়ে দাঁড়ায় আছে। আর ফুল কি পরিমাণ ফুল ধরছে বলার বাইরে। দুর্ভাগ্যজনক ভাবে হইলো এটা কাটতে হইতেছে।
আব্বু কাঁদতেছে,
আব্বু কান্দতেছে, গাছ পুরা কাইটে ফেলাইছি। এই পুরা গাছ, এটা তো সবচেয়ে বড় আমগুলো এটা তো হয়। দেখছেন কি পরিমাণ মুকুল আসছিল এবার, কিন্তু করার কিছু নাই, যার কারণে কাটতে হইতেছে। এই এখন ঘর এটাও সরাই ফেলবো, কেননা এই জায়গায় টাঙ্কি হবে। চাইছিলাম গাছটা বাঁচাইতে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাঁচানো যাইতেছে না, কেননা ওইটা টাঙ্কির ভিতরে পড়ে জায়গা। এই
দাদা কাঁদতেছে।
ইলমা, তোমার গাছ কাটি ফেলছে আম গাছ, তোমার মন খারাপ?
দাদা কি করবো
আরে কি পরিমাণ বড় বড়, কল্পনার বাইরে আম হয়। রান্ধি খায় এগুলা। এটা কি গাছ? আম গাছ। এতগুলো আম।
আব্বু খুব কষ্ট পাচ্ছে।
<laughs> আব্বু কথা কন শোনা যাচ্ছে।
আমি কি যে করতেছি, আমি আমার কলজাটা ছিঁড়ে যাচ্ছে এখন। আমার 15 বছরের সাধনা, আমার আমি কি আরো অনেকগুলো উপর গাছের পিছনে আমি অনেক ফাটাই দিচ্ছি।
নিউ ব্লগার। আব্বুর লাগানো 15 বছরের গাছ আজকে কাইটে ফেলাইছে। 15 বছর পরে যাই এরা এত সুন্দর মুকুল আসছিল। এর আগের বারও আসছে, এরা 2-3 বছর ধরে আম দিচ্ছে এটাতে।
সামান্য এদিকে নইলে রে কাকু এদিকে না দাদা ভাই, সামান্য
টাঙ্কির মাটি কাটা হইতেছে, আর এগুলা ভিটাতে ফালানো হইতেছে।
না না ওদিকে গ্রুপ কাটা দিলে
টাঙ্কি কাটা শেষ, মাটি এখন প্লাস্টিক বিছিয়েছে, তারপরে আপনার এটার উপরে সিসি ঢালাই দিবে।
আর একটা বস্তা দে।
টাঙ্কির সিসি ঢালাই দেওয়া শেষ। কালকে এই জায়গাটা ভাঙি পড়ছিল, খুবই অবস্থা খারাপ ছিল। আল্লাহর রহমতে আজকে সিসি ঢালাই দেওয়া শেষ, কালকে আবার গাঁথনি করবে এখান দিয়ে। এটা হচ্ছে পুরোটা টাঙ্কি, আর টাঙ্কি সাইজ হচ্ছে 12 বাই 15, আর হাইট দিছি 6.5 ফিট। বেশি নিচে যায় নাই, কেননা নিচে গেলে পানি উঠে। মানে এই পাশেও একটা পুকুর আছে, এই পাশে একটা পুকুর আছে। আর টাঙ্কির মাটিগুলো ফালানো হয়েছে এই জায়গায় আর কি। অলরেডি এখনো ফালাচ্ছে কিছু। এই হচ্ছে টাঙ্কি, সেফটি ট্যাঙ্কি মোটামুটি কমপ্লিট। এখন ছাদ ঢালের কাজ হবে সেফটি ট্যাঙ্কির। আমি গেছিলাম চট্টগ্রামে, যার কারণে আস্তে টাস্তে করে দেখাইতে পারি নাই। ছাদ ঢালের কাজ চলতেছে। আর এটা মুখ রাখছি এদিক দিয়ে সেফটি ট্যাঙ্কির। এখন টাঙ্কির উপরে ছাদ বাঁধার কাজ চলতেছে, বোর্ড লাগাইছে, এরপরে রড দিয়ে ছাদ বাঁধবে। অলরেডি টাঙ্কির ছাদের খাঁচা বাঁধা শেষ, আজকে ঢালাই দিয়ে দিবে। মাঝখানের এটা বলে পুকুর, জানতাম না আমি, আজকে জানলাম। এটা গর্ত করে যেত ওই জন্য। খুবই স্ট্রং করা হয়েছে, মজবুত করা হয়েছে। চাইলে এটার উপর একটা পাকের ঘর দেওয়া যাবে। অলরেডি পাকের ঘর এটা এখানে নিয়ে আসবো যখন তৈরি হয়ে যাবে গা। আর এই সাইডে মুখ রাখছি, আর এই সাইডে মুখ রাখার কারণ হচ্ছে এক সাইড করে রাখছি, নাহলে ঘরের দিকে গন্ধ যাবে, এদিকে হলে ময়লা পরিষ্কার করার জন্য এদিকে করা যাবে। আর নিচে ছোট্ট একটা গর্ত রাখছি, মানে টাঙ্কির তলার থেকেও হালকা এক ইট গর্ত রাখছি, কারণ মোটর যদি কখনো এখানে নামাই যে পানি ফেলানোর জন্য, তো সব পানি এই গর্তে আসে জমা হবে এবং পুরো টাঙ্কির পানি ক্লিয়ার করা যাবে। আর যদি সমান না দিতাম চারিদিকে পানি জমে থাকতো আর আপনার পানি ক্লিয়ার হইতো না সব পানি। এখন গর্ত রাখার কারণে একদম টাঙ্কির তলা পর্যন্ত পানি ক্লিয়ার হয়ে যাবে গা মোটর দিয়ে। যাক, আজকে ঢালাই হবে, এরপরে তো ঢালাই পরে টাঙ্কির কাজ শেষ। আর ওদিক দিয়ে শাটারিং এর কাজ চলতেছে ছাদের। পুরো ওইটার ভিডিও পুরো একসাথে দেখাবো।